হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও দেওয়া হয় না তোমাদেরকে। তো আজকে ভাবলাম একটা ভিডিও অনেক দিন ধরে ফোনে রয়ে গেছিলো, ভাবলাম যে ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এডিট করতে বসেছি এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ভাবলাম যে চলো বিছানাটাকে আগে গুছিয়ে নিই, তারপরে বাইরের কাজকর্মগুলো করব। তাই এই যে বিছানাগুলো গুছাতে বসেছি। এই যে বিছানার চাদর, বালিশের ওয়ার, এই সামনে পুজো আসছে। পুজো আসছে বলে না, দু একদিনের মধ্যে কাচাকাচি করতে হবে, অনেক দিন হয়ে গেল কাচাকাচি করা হয় না। তো চলো বিছানা টিছানা গুছিয়ে এই বালিশ টালিশগুলো ওই ঘরে নিয়ে যাব। ওদিকে জলালা চলে এসছে, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। তো জলের ড্রাম বসানো আছে রাস্তার ধারে, এখন যেতে হবে জলের টাকা দিতে। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে ওদিকে চলে যাই। আমি আছি ছাদে, ভয়েস দিচ্ছি। আর আজকে না সকাল থেকে প্রচণ্ড হাওয়া বইছে, তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো হাওয়ার আওয়াজও তোমরা আমার ভয়েসের মধ্যে হয়তো হালকা হালকা শুনবে, কারণ শ শ আওয়াজ হয়তো হতে পারে। এবছরে পুজোটা এত তাড়াতাড়ি মনেই হচ্ছে না যে পুজো আসছে, ঠিক আছে, কিন্তু আকাশ বাতাস বলে দিচ্ছে অল্প অল্প হালকা হালকা যে সত্যি সত্যিই পুজো আসছে, কিন্তু মন থেকে মেনে নেওয়া যাচ্ছে না এবার এত তাড়াতাড়ি পুজোর জন্য যে সত্যি সত্যি পুজো আসছে। আমার তো ভালো লাগছে না। যদি আশ্বিন মাসের লাস্টের দিকে পুজো হতো তবুও একটু ভালো লাগতো, কিন্তু এই একদম প্রথমের দিকে তো এই পুজো আসছে আসছে যেটুকু আনন্দ, পুজো চলে গেলে তারপরে সব আনন্দ নিরানন্দ হয়ে যাবে। তো চলো এই দেখো কতগুলো ভিজা জামা কাপড় ঘরে ছিল, সেগুলো নিয়ে এসে এখন দড়িতে মেলে দিচ্ছি। সব কাজ করে এসে এই যে কটা থালা বাসন ছিল সেই থালা বাসন কটা এখন ঘর থেকে বের করলাম। চলো এখন বাসনপত্রগুলো মেজে নেব। চলো এবারে রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে আসি, তারপরে বাসনপত্রগুলো মাজতে বসবো।
বাসনপত্র মাজা তো রোজই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকে আর শেয়ার করলাম না, কারণ বাসনপত্র মাজা দেখাতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আমাদের টাইম কলটা নষ্ট হয়ে গেছে, তার জন্যে জল নিতে এর ওর বাড়িতে যেতে হয়, হয় আমার কাকি শাশুড়ির বাড়ি, নয় আমার জেঠি শাশুড়ির বাড়ি। তো আজকে আমার কাকি শাশুড়ি মার কলে দেখছি জল পড়ছে ভালো, তো এখান থেকে একটুখানি জলটা ভরে নিচ্ছি। আমি কিন্তু এই টাইম কলের জল দিয়ে শুধু রান্নাই করি, খাওয়ার জল কিনে কিনে নিয়ে খাই। কেনা জল খেতে খেতে এতটা অভ্যাস হয়ে গেছে আর ইচ্ছাই করে না যে মানে টাইম কলের জল বা বাড়ির কলের জল খাই। বাড়ির কলের জল তো আমাদের একদমই খাওয়া যায় না। জল ভরে বাসনপত্র মেজে সমস্ত কিছু করে এসে যখন বাবুর খিদে লেগে গেছে, বাবুকে খাবারটা গুলিয়ে এখন খাইয়ে দিচ্ছি। সেই ছোটোবেলাকার অভ্যাস, যতবার খাওয়াবো ততবারই কান্না করে করে খাই। আমার না বিরক্ত লেগে গেছে, কবে যে এই জিনিসটা ঠিক হবে ভগবান জানে। বড় হয়ে গেল, প্রায় এক বছরের বেশি হয়ে গেছে, 3-4 মাস হয়ে গেছে এক বছর, তবুও ঠিকঠাক হয় না। বাজার থেকে নিয়ে এসছে মাছ, রোজ রুই মাছ খেতে ভালো লাগে না। আমার বর বাজারে গেলেই রুই মাছ নিয়ে আসবে, রুই মাছ খেতে আমার একদম ভালো লাগে না। আজকে দেখো ভোলা মাছ নিয়ে এসছে, তো দেখে ভালো লাগলো। তো চলো মাছটাকে এখন আমি কেটে নেব। কারা এই মাছ খেতে ভালোবাসো আর কী কী নামে জানো কমেন্ট করে জানাবে। আমরা তো ভোলা মাছ নামেই চিনি, তোমরা কী নামে চেনো কমেন্ট করে অবশ্যই জানাও। আমার যে বটি ছিল মাছ কাটার বা সবজি কাটার, বটিটা না ভেঙে গেছে, বটিটা বানাতে হবে, নাহলে কিনতে হবে। এবার দেখি সামনেই তো রাসের মেলা আসছে, রাসের মেলায় অনেক কিছু ওঠে, ওখান থেকে একটা বটি কিনেও নিতে পারি। তো শাশুড়ি মার বটি দিয়েই মাছ টাছ কেটে এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। ভোলা মাছ একদম সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে না, তাই সর্ষে পেঁয়াজ এগুলো দিয়েই বাটা করে এগুলো দিয়েই রান্না করছি। তোমরা কারা কারা কীভাবে খাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমরা প্লিজ কমেন্ট করবে, হ্যাঁ, তোমাদের কমেন্ট করতে পড়তে আমার ভালো লাগে। এক এক সময় ভাবি রোজ ভিডিও দেবো, আবার এক এক সময় না মন মরে যায়, ভিডিও দিতে ইচ্ছা করে না। আর বিশেষ করে আমার ফোনে না মানে 4G phone তো একদম ফোনে জায়গা থাকে না। কটা ভিডিও যদি শ্যুট করি তাহলে সব আমাকে অ্যাপস উড়িয়ে দিতে হয়। এর আগেই তোমাদেরকে বলেছি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ কিচ্ছু রাখি না, তারপরে আমি ভিডিও এডিট করতে বসি। একটা ফোন কেনার খুব জরুরি দরকার, ফোন না কিনলে আমি মানে ভালোভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আর ভিডিও না শেয়ার করলে তোমরাও আমার ভিডিও দেখতে পারছো না। তো ভালো লাগছে না, দিনকালগুলো খুব খারাপ চলছে, সময়গুলো খুব খারাপ চলছে। তো সকালে ছোলা বাদাম ভেজানো হয়েছিল, কতগুলো খেয়েছে আর কতগুলো বেঁচে গেছে, ওগুলো বললো ভাজা করে ফেলতে। তাই যে আলু সেদ্ধ দিয়েছিলাম, মাছের তরকারিটা করলাম আর ছোলা বাদাম ভেজে ফেললাম। আজকে এইটুকুই রান্না করেছি। তো চলো ভাত বেড়ে রেডি করে নিয়েছি, এখন এখন খাওয়া দাওয়া করে নেব।
শীত এখনও ভালোভাবে আসতে এখনও অনেক দেরি। এদিকে দেখো আমার রক্তগাঁদা ফুলের গাছগুলো কত বড় হয়ে, মানে বড় হয়ে গেছে আর কি। শীত না আসলে তো রক্তগাঁদা ফুলের গাছে কোনো ফুল ফুটবে না। দেখে রাগও ধরে, মনে হয় কি কেটে ফেলবো, আবার মনে হয় কি যে না থাক, আর তো 2 মাস আছে শীতের, ফুল ফুটবে। তো কী যে করবো না ভেবে পাই না। তো এখন স্নান করে নিয়েছি দুপুরবেলা। এখন চলো 12টা বেজে গেছে, আর প্রতিদিন 12টার মধ্যে আমি স্নান করে নেওয়ার চেষ্টা করি। তো চলো এখন তুলসী গাছে তুলসী পাতা তুলে নিচ্ছি, দিয়ে এখন চলো পুজোটা দিয়ে আসি। সকালে দেখেছিলে ভোলা মাছ নিয়ে এসছে, তো ওটা রান্না করে খাওয়া দাওয়া হয়েছে। এখন রাত্রেবেলায় আমার বান্ধবী পাশের বাড়ির, মানে আমরা তিনজন মিলে থাকি তো, তো পাশের বাড়ির একটা বান্ধবী এই মাছগুলো দিয়ে গেল। ওর ভাই বিল থেকে ধরেছে, তাই ভাবলাম মাছগুলো এখন রাত্রেবেলায় বেছে, এই যে রাত হয়ে গেছে কিন্তু এখন রাত্রেবেলায় বেছে এই যে ভেজে রেখে দিচ্ছি, কালকে রান্না করব। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় মেয়ের পরীক্ষা শুরু হয়েছে। এটা হচ্ছে প্রথম পরীক্ষা, প্রথম না দ্বিতীয় পরীক্ষা, প্রথম দিন আজকে। তো মেয়েকে স্কুলে দিতে এসেছি। তো চলো ও পরীক্ষা দিতে ওকে ঘরে ঢুকিয়ে রেখে এসে এই যে বাইরে আমি দাঁড়িয়েছি। অনেক দিন পর আমাদেরকে স্কুলটা শেয়ার করছি। তো দেখো স্কুলের মাঠগুলো কেমন হয়ে রয়েছে। আর আমি না এখন আর আসি না অরিত্রীকে নিতে, ঠিক আছে? ওর বাবা দিয়ে যায়, ও এক একদিন আসা হয়, এক একদিন আসা হয় না, কারোর মানে কারোর সাথে চলে আসে স্কুল থেকে বাড়ি। কী করব, ছেলের জন্য মানে আসতে পারি না। তো এদিকে চলো চলে এসেছি একটুখানি পার্লারে। অনেক দিন হলো ভুরুটা সেভ করা হয় না, তো ভুরুটা সেভ করে নিই। আমার বান্ধবীকে যখনই আমি ক্যামেরা করতে দিই তখনই ও বলে তোকে ফর্সা দেখা যায়, আমাকে কালো দেখা যায়, কেন দেখা যায় এরকম ও আমাকে বলে, ঠিক আছে? তো এখনও সেটাই বলছিল। ভাবছি এবার পুজোয় চুল স্ট্রেটনিং করাবো। জানি না তোমাদের কি কোনো ভালো পার্লারের খোঁজ আছে, একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। নদিয়ার ভেতরে আমাদের বাড়ি তো মানে কৃষ্ণনগরের প্রায় কাছাকাছি, ভালো পার্লারের খোঁজ যদি থাকে আমার কাছে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। এবার দেখো তোমরা হয়তো বলতে পারো দিদি ওই টাকা দিয়ে চুল স্ট্রেটনিং না করিয়ে তুমি ফোন কিনতে পারো, এর আগে একজনা বলেছিলে, কিন্তু কি বলো তো শখের দাম লাখ টাকা, ঠিক আছে? আমার ইচ্ছা ছিল করব তো করব। ভাদ্র মাসে আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে কি জানো তো, ভাদ্র মাসের 13 দিন পেরিয়ে গেলেই কুলের পাতা, লাউয়ের পাতা, বেগুনের পাতা এগুলো তুলে নিয়ে রাস্তার ধারে বসে প্রত্যেকটা বউ এরকমভাবে লাউয়ের পাতায় জাও দেয়, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে ফাড়া কাটানোর পুজো। আতপ চালের ভাত রান্না করে এসে এই যে আমি দেখো স্নান করে জামাটাও ছাড়তে পারিনি, কারণ আমি রান্না করছিলাম, এদিকে পুজোয় ওরা বসে গেছে, তাই স্নানটা করে জামাটা না ছেড়ে এই যে পুজোতে বসে পড়েছি, কিছু করার ছিল না। আর এটা তো করতেই হয়, দিতেই হয় প্রত্যেক বছর, লাউয়ের পাতা, কুলের পাতা, তারপরে বেগুনের পাতা, মানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভগবান সবার নামে নামে এরকমভাবে দিতে হয় আতপ চালগুলো। তো তোমাদের কার কার মধ্যে আছে নিয়মগুলো?